ইনশাল্লাহ রুবেল ভাইয়ের এখানে মনের মতন গাভী আছে, আপনারা সব রূপগঞ্জে সবাই আসতে পারবেন, আর থাকা খাওয়া সব ফ্রি আছে।
এই দেন দুই বন্ধু কি হাসতেছে, গরু নিয়ে মহা খুশি। দুদিন থেকে আমার খামার আছে, ভাইয়ারা খুবই ভালো। আসলে ভালো খামারের কাছে ভালো গাভী বিক্রি করতে পারলে মনে শান্তি লাগে। আপনারা আসবেন, আমার এখানে অসংখ্য ভালো ভালো গাভী রয়েছে, আসবেন দেখবেন। এবং যারা নতুন করে গাভী কিনতে চান, আমরা যদি আসতে না পারেন, আমাদের মোবাইলে দেখে ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুগুলা সারা বাংলাদেশ পাঠিয়ে দিই। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ডানোবিটের একটা ডবল বডির গাভী আমরা সেল করলাম ঢাকা রূপগঞ্জ। আমার এই শ্রদ্ধ বড় ভাইরা দুদিন থেকে আমার খামার আছে, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী সংগ্রহ করে নিয়েছে, একটা দামি ষাঁড় বাচ্চা সহ। গরুর কোয়ালিটি দেখেন, মান দেখেন, শিং একদম হাই কোয়ালিটির শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ দেন, রক দেন, ওলান রক দেন, ক্যাটাগরি দেন, পার্সেন্টটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের কিন্তু একদম একদমই পিওর, একদম পিওর, 1% কোনো মিক্সচার নাই। লেঞ্জা ওলানের শেপ, এটা কিন্তু সদ্য বাচ্চা দিয়েছে, একদম ড্রাই পিরিয়ডে আছে, এখন আমরা খাবার দেইনি, পিওর ব্রিড। দেখেন গরুটার সাইজ দেখেন, মান দেখেন, কোয়ালিটি দেখেন। এই বিয়ানে দুধ পাবে ভাইয়া 24-25, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে কত টাকায়, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং Facebook এ আমার সাথে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, আপডেট ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন।
বেলদি কই মুখে লিখে
আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই দেন দুই বন্ধু কি হাসতেছে, গরু নিয়ে মহা খুশি। দুদিন থেকে আমার খামারে আছে, ভাইয়ারা খুবই ভালো। আসলে ভালো খামারের কাছে ভালো গাভী বিক্রি করতে পারলে মনে শান্তি লাগে। তো ভাইয়া যারা রূপগঞ্জ থেকে গাভী কিনতে যায়, আমার এখানে কেমন জাতমান আছে, গরুটা কত টাকায় কিনলেন সব বলে দেন।
ইনশাল্লাহ রুবেল ভাইয়ের এখানে এখন মনের মতন গাভী আছে, আপনারা সব রূপগঞ্জে সবাই আসতে পারবেন, আর থাকা খাওয়া সব ফ্রি আছে। আমাদের এই গাভীটা রুবেল ভাই দিছে 24 থেকে 25 কেজি দুধ হবে ইনশাল্লাহ। আর আমাদের এই গাভীটা রুবেল ভাই দিছে 2,85,000 টাকা।
আরো টাকা দিবে না? হ্যাঁ, মাগনা দামে নিয়েছে কিন্তু টাকা দিবে না আরো।
রুবেল ভাই আমার এটা রুবেল ভাই আমার গিফট করছে,
টাকা তো দিবই অবশ্যই।
হ্যাঁ, গিফট করছে, আর দেখছেন টাকাও দিছি আমি, গিফটও করছি।
রুবেল আমার গিফট করছে, গিফট করছে।
আচ্ছা হোক, ধন্যবাদ। এই ভাইয়া খুব সিনিয়র খামারি, ভাইয়া কিন্তু খুবই একজন ভালো মানুষ, এই ভাইয়া খুবই ভালো মানুষ। আপনারা যারা রূপগঞ্জ থেকে গাভী কিনতে চান আসবেন। ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়েছে, আমরা নিজ দায়িত্বে গরুটা খুবই কম ভাড়ায় আমরা রূপগঞ্জে পৌঁছায় দিব। রূপগঞ্জে আমার সিনিয়র অনেক ভাইয়েরা আছে, আপনারা আসবেন, আমার এখানে অসংখ্য ভালো ভালো গাভী রয়েছে, আসবেন দেখবেন। এবং যারা নতুন করে গাভী কিনতে চান, আমরা যদি আসতে না পারেন, আমাদের মোবাইলে দেখে ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুগুলা সারা বাংলাদেশ পাঠায় দিই। একটা জিনিস মনে রাখবেন, আমাদের এখানে যত গাভী বিক্রি হয়, এই যে যত ভাইয়ারা গরু কিনে, ভাইয়ারা গরুর সাথে বরিশালের ভাইয়ারা গরু পাঠাইছি, যত ভাইয়ারা গরু কিনে, গরু কিনে কিন্তু থুয়ে যায়। আমরা কিন্তু আমাদের দায়িত্বেই পারে। অনেকে বলেন যে আমরা টাকা দিব, গরু আসবে কি আসবে না, এগুলো ভয় করেন, এগুলো আমার ফার্মে নাই। আপনি যদি 1 কোটি টাকার গরু কিনেন, আপনার গরু আমানত আপনার বাসায় চলে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।